আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং পরবর্তীতে মিডিয়ার মাধ্যমে যারা শুনবেন, তাদেরকে আমি উদ্বুদ্ধ করব, সমাজে যদি আপনি সৎভাবে মানুষের সেবা করতে চান তাহলে একমাত্র পথ হলে ব্যবসায়ী হতে হবে।
আপনারা যারা এখানে উপস্থিত পরবর্তীতে যারা সমাজে একমাত্র
আর সেটা যদি সঠিক ব্যবসায়ী হওয়া যায়, সৎ ব্যবসায়ী হওয়া যায়।
আর সেটা যদি
অবহেলা করো না কাউকে যেন। মেসার্স রোকেয়া এন্টারপ্রাইজের উদ্যোগে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে, এই অনুষ্ঠানের যিনি কর্ণধার, যিনি এটার ওনার, যিনি মালিক, ওনার সঙ্গে আমি দেখা হয়েছে, আমাদের ওনার বাড়িতে কথা হয়েছে।
যে পুরস্কার আজকে এই অনুষ্ঠানের যিনি ওনার সঙ্গে হয়েছে আমাদের বাড়িতে।
এই মানুষটা ব্যবসার মাধ্যমে আজকে সে শত শত মানুষের রেজেকের ফয়সালা তার হাত দিয়ে হচ্ছে।
এই ব্যবসার মাধ্যমে রেজেকের হাত দিয়ে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ বলেন, এই পৃথিবীতে যত রেজেক আছে সকল রেজেকের নব্বই ভাগ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার মধ্যে রেখেছেন।
আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে সকল
আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি নিজে এই ব্যবসার সঙ্গে জড়িত হতে চেয়েছি এবং আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এর মধ্যে, এই ব্যবসার মধ্যে আমাকে নিয়ে এসেছেন।
আমি নিজে এই ব্যবসার সঙ্গে
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুফতি আব্দুল Kaium Molla সাহেব।
না, আধা ঘন্টা না ভাই, সাড়ে নয়টায় থাকতে বলো। ওকে ওকে, টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মনটা খুশি হয়ে গেছে, আপনারা স্বতঃস্ফূর্ত উত্তর দিয়েছেন, অনেক ভালো লেগেছে।
এই যে আপনারা
আমার বাজান নাজমুস সাকিব অসাধারণ তেলাওয়াত করতেছিল, ওর তেলাওয়াতের আমি একজন ভক্ত।
অনেক ভালো লেগেছে। ছিল ও তেলাওয়াত আমি
ও যেই সুরলহরি তোলে তোলে ওর তেলাওয়াতের মধ্যে আমি বেমালুম হারিয়ে যাই। আমি একটা তেলাওয়াতে দেখেছি নাজমুস সাকিব তেলাওয়াত করতেছিল, মঞ্চে একজন প্রধান অতিথি সে চিৎকার মেরে উঠছিল, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা।
তেলাওয়াত দেখেছি নাজমুল সাকিব মঞ্চে সে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কালাম যখন বান্দার সামনে উচ্চারিত হয়, তেলাওয়াত হয়, তখন বান্দার ঈমানকে আমি আল্লাহ বৃদ্ধি করে করতে থাকি।
আমার কালাম যখন উচ্চারিত হয় বান্দার
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
করতে থাকি জোরে
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি ব্যবসা প্রতিষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
আজকে আমরা একটি ব্যবসা প্রতিষ্ঠানে পুরস্কার অনুষ্ঠানে
আমি এ বিষয়ে সরাসরি একটা কথা বলবো, তারপরে একটা হাদিস বলে আমার কথা শেষ করে দিব।
তারপরে একটা হাদিস বলে
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন।
অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কে কে? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভালোবাসার মধ্যে ঢোকার তৌফিক দান করুন, জোরে বলছে আমিন। রাসূলুল্লাহ বলেন, আত-তাজিরুস সাদকুল আমিন মা সিদ্দিকিন মা নাবিয়্যিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা। রাসূলুল্লাহ বলেন, যারা সৎ ব্যবসায়ী তারা নবীদের সঙ্গে, সাহাবীদের সঙ্গে এবং সত্যবাদীদের সঙ্গে জান্নাতে থাকবে। চিৎকার মেরে বলছে সুবহানাল্লাহ। আমি এই দলে শামিল হতে চাই। আজকের এই যে অনুষ্ঠান মেসার্স রোকেয়া এন্টারপ্রাইজের উদ্যোগে যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আজকে, এই অনুষ্ঠানের যিনি কর্ণধার, যিনি এটার ওনার, যিনি মালিক, ওনার সঙ্গে আমি দেখা হয়েছে, আমাদের ওনার বাড়িতে কথা হয়েছে। এই মানুষটা ব্যবসার মাধ্যমে আজকে সে শত শত মানুষের রেজেকের ফয়সালা তার হাত দিয়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ বলেন, এই পৃথিবীতে যত রেজেক আছে সকল রেজেকের নব্বই ভাগ আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার মধ্যে রেখেছেন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি নিজে এই ব্যবসার সঙ্গে জড়িত হতে চেয়েছি এবং আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এর মধ্যে, এই ব্যবসার মধ্যে আমাকে নিয়ে এসেছেন। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং পরবর্তীতে মিডিয়ার মাধ্যমে যারা শুনবেন তাদেরকে আমি উদ্বুদ্ধ করব, সমাজে যদি আপনি সৎভাবে মানুষের সেবা করতে চান তাহলে একমাত্র পথ হলে ব্যবসায়ী হতে হবে। আর সেটা যদি সঠিক ব্যবসায়ী হওয়া যায়, সৎ ব্যবসায়ী হওয়া যায়। আজকের যে ভাই, যে রোকেয়া এন্টারপ্রাইজের যে ওনার, উনি, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলছেন যে গত পাঁচ বছর আগেও উনি একজন খেটে খাওয়া মানুষ ছিলেন, মাত্র পাঁচ বছর আগে। মাত্র পাঁচ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ব্যবসায় এমন বারাকা দিয়েছেন সততার কারণে, সেই বারাকার কারণে আজকে সে এই টাউন হল ময়দানে তার ক্রেতাদেরকে সে পুরস্কার বিতরণ অনুষ্ঠান করতে পারতেছে। বাংলাদেশের এক নাম্বার বিশ্বজয়ী হাফেজদেরকে, আলোচনা আলোচকদেরকে এখানে এনে এটা কিসের মাধ্যমে হয়েছে? শুধুমাত্র সততার সাথে এই ব্যবসা করার জন্য। আর একটা আছে অসৎ ব্যবসায়ী, এটাও করা যায়। অসৎ ব্যবসায়ী হলে দেখা যায় যে এক হাজার কোটি টাকার মালিক, পাঁচ হাজার কোটি টাকার মালিক দেখা যায় রাতের অন্ধকারে শিকল দিয়ে বেঁধে বেঁধে সদরঘাট থেকে থানায় নিয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সৎ ব্যবসায়ীদের জন্য দুনিয়ায় রেখেছেন সম্মান, আখিরাতে রেখেছেন জান্নাত। তাও তাদের সঙ্গে নবীদের সঙ্গে এই জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সৎ ব্যবসা করে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমি আমার সঙ্গে রায়হান আছে, আমার ছাত্র, আপনারা জানেন, আমি দুই হাজার পনেরো সালে দুই হাজার পাঁচ সালে আমি মাত্র পনেরোশো টাকা বেতনে চাকরি করি।
মাত্র পনেরোশো টাকা বেতন।
আপনাদের নেক দোয়ায় আল্লাহ আমাকে দিয়ে এখন প্রায় তিনশো দশ জন মানুষের বেতন আমার হাত দিয়ে যায়।
মানুষের বেতন আমার হাতে,
এটা শুধুমাত্র সততার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করার কারণে আমি নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান আমি শুরু করেছি, সেটা রায়হান সুপার শপ।
এটা আল্লাহ রাব্বুল করার কারণে ব্যবসা সেটা
আপনাদের এই শহরেও যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখে, এই রায়হান সুপার শপের একটা ব্রাঞ্চ এখানে আসতে পারে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
এখানে যে ছাত্র ভাইরা এসেছেন, আমার মাদ্রাসার ছাত্র ভাইরা, আপনি যেই মাদ্রাসায় এখন পড়েন ওই রকম একটা মাদ্রাসায়, গওহরডাঙ্গা মাদ্রাসা আমি পড়েছি।
এসেছেন মাদ্রাসায়,
আমি গওহরডাঙ্গা মাদ্রাসায় ফ্রি খানা খেয়েছি, এতিমখানার যে কোঠা, সেই কোঠার খানাকে আমি বড় হয়েছি।
মাদ্রাসায় পেয়েছি কোঠার খানাকে
আমি সেই গওহরডাঙ্গা মাদ্রাসায় এখন বছরে আলহামদুলিল্লাহ বছরে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা আমি ওইখানে পাঠাতে পারি আলহামদুলিল্লাহ।
আমি এখন
এরকম দশটা মাদ্রাসায় শুধুমাত্র ব্যবসা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে দশটা মাদ্রাসার খেদমত করাচ্ছে, আমাকে দিয়ে দুইশত এতিম আমি আমার অর্থায়নে লালন পালন করতেছি।
আমি আমার
এজন্য আমার সামনে যে ছাত্র ভাইরা বসা আছেন, আপনাদেরকে আমি উদ্বুদ্ধ করতেছি, মনকে কোনোভাবে ছোট রাখা যাবে না।
বসা আছেন মন
আজকে আপনি যেখানে আছেন ওইখান থেকে আপনি শুধু স্বপ্ন দেখেন যে আজ থেকে বিশ বছর পরে আপনি একজন বাংলাদেশের একজন বড় ব্যবসায়ী হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন?
বাংলাদেশের একজন বড়
আর সেই ব্যবসা করবো আমরা ইনশাআল্লাহ, আলেম ওলামারা যদি ব্যবসার মধ্যে এসে যায়। আপনারা দেখেছেন এবছর আমাদের ধর্ম উপদেষ্টা উনি হজ হজে যে সরকারি মাধ্যমে যে হজে গিয়েছে, হজ করে আসার পরে হাজিদেরকে সাড়ে আট কোটি টাকা উনি ফেরত দিয়েছেন।
আমাদের সরকার
জোরে বলেন আল্লাহু আকবার।
দিয়েছেন,
আলেম ওলামারা যদি ব্যবসা এসে যায়, আলেম ওলামারা যদি রাজনীতিতে এসে যায়, তাহলে এই দেশে আর কোনো অশান্তি দুর্নীতি থাকবে না, ঠিক কিনা জোরে বলেন? আমাদের আজকের যে ভাই, ওনার সঙ্গে আমার কথা বলে মনে হয়েছে এই মানুষটার যদি ব্যবসা বড় হয় তাহলে এই সমাজের, এই জাতির, এই এলাকার গরিব মানুষের অনেক উপকার হবে। এজন্য আমরা সবাই দোয়া করছি আল্লাহ যেন এই রোকেয়া এন্টারপ্রাইজকে বাংলাদেশের সব জেলায় জেলায় প্রত্যেকটা থানায় থানায় একটা ব্রাঞ্চ করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আর এই ব্রাঞ্চের মাধ্যমে যে অর্থ আসবে সেই অর্থ দিয়ে হিসাব করে যাকাত প্রদানের মাধ্যমে যেন সে এই সমাজের দরিদ্র অসহায় মানুষ, দুস্থ মানুষের পাশে যেন দাঁড়াতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।